Hello guys, welcome to my shorts. তো আজকে আমাদের বাড়িতে ছিল বড় ঠাকুরের পুজো। তো এইদিকে মারিওকে খাওয়াচ্ছিল, আর এদিকে বৌদি সব ফল টল গোছাচ্ছিলো, যে তারা যেগুলো বাজার থেকে কিনে এনেছিল সেগুলো গোছাচ্ছিল। তারপর আমাদের বাইরে যেতে হলো, যেহেতু ঠাকুরমশাই চলে এসছে। তারপর আমরা সব বাইরে এসে ফল কাটাকাটি করছিলাম। তো এদিকে ঠাকুরমশাই গোছাচ্ছে, সঙ্গে সঙ্গে আমার বৌদি সব ফল কাটছে। তারপর দাদা এদিকে সব মানে বৃষ্টি হচ্ছিলো অ্যাকচুয়ালি আমাদের পুজোতে। এইবার আমাদের ঠাকুরমশাই সব কিছু শেখাচ্ছিল যে ভোগটা কীভাবে তৈরি করা হয়। আমাকে বলছে দেখ তোকে এইবার কিন্তু ভোগ শেখাবো, তারপর কিন্তু শেখাবো না। আমি বললাম ঠিক আছে। তো সেই হিসাবেই ভোগ সাজাচ্ছিলো। তো বললো দেখ 9টা দিতে হয়, এবার 9টাতে হয় 9টা গ্রহ। এক হচ্ছে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আর তারপর বললো
তাহলে পুজোর হাতে দেখো রবি থেকে কোনো রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, তো তারপরে আছে রাহু, কেতু।
তো তোমরাও শুনে নিলে যে 9টা গ্রহ কী কী। তো তারপর ঠাকুরমশাই সব কিছু গোছাচ্ছিলো, ভোগটা বানাচ্ছিলো। আর আমার মা এদিকে বলছে যে তাড়াতাড়ি করো, না হলে বৃষ্টি নামবে, কারণ 4টে থেকে বৃষ্টি ছিল। আর আমাদের পুজো শুরু হয়েছিল প্রায় 1:30 থেকে শুরু হয়ে গেছিলো। 1:30 থেকে শুরু হতে হতে পুজো শেষ হতে হতে প্রায় 4টেই বেজে গেছিলো। তো এদিকে সব ঠাকুরমশাই গুনছে, আর এদিকে আমার বৌদি ফল কাটছিলো, বৌদি ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলছিল, আর ঠাকুরমশাই কাজ করছিলো, জিজ্ঞাসা করছিলো যে তারপরে কি তারপরে কি, সব কিছু বলছিলো আর কি আমাদের। তো তারপর আমিও একটুখানি হেল্প করলাম, ভোগ সাজানোর জন্য কলা চুলে দিচ্ছিলাম, এদিকে ফুল ফল টল সব কাটছিলাম। তারপর বললাম টাটা, সব কাটাকাটি হোক। তো হতে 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 হট করে বৃষ্টি শুরু হয়ে গেল। এত জোরে বৃষ্টি, মানে কি বলবো, তাঁবুটা টানিয়েছিল ভাগ্যিস, তাও চারদিকটা পুরো জল জল হয়ে গেছিলো। আমার মা বলছে বৃষ্টি হলেও পুজো করব। তারপর পুজো স্টার্ট হয়ে গেল, বৃষ্টিও থেমে গেছিলো। তারপর পুজো হচ্ছিলো, যেহেতু ফল কাটা এদিকে একদিকে চলছিল, একদিকে যেহেতু নারায়ণ হচ্ছিলো, একদিকে নারায়ণ পুজো, একদিকে বড় ঠাকুরের পুজো, দুটো একসঙ্গেই হচ্ছিলো। তো তারপর পুজো হতে হতে এই যে আরতি হচ্ছে এখন। তো তারপর আমরা সবাই মনোযোগ দিয়ে আরতি করছিলাম, সবাই শাক টাক সব বাজাবাজি চলছিলো এই টাইমে। আমার দাদা আবার একটুখানি ভিডিও করছিল। তারপর আমাকে বললো যে আরতি এনে সবাইকে দিয়ে দে। তো তারপর আমি সবাইকে আরতি দিতে গেলাম। আবার সবাই কী করেছে আমাদের বাড়িতে, সবাই অ্যাকচুয়ালি ঘরে যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো সবাই ঘরের সামনে বসছিল। আবার যেহেতু বড় ঠাকুরের পুজো ছিল, ঘরে দেওয়া বারণ ছিল। তো এবার আমাদের যে ঠাকুরমশাই ছিল গোবিন্দদা আমাকে বলে যে তুই ঘরে যারা আছে তাদেরকে দিবি না, তারা তাদেরকে বাইরে। এবার আমি গেছি, যেহেতু বাচ্চা ছিল, অনেক ছোটো ছোটো বাচ্চা ছিল ওইখানটাতে। এবার দিচ্ছি, আমাকে বলছে এই সবাইকে বাইরে আসতে বল, বাইরে আসতে বল। আমি বলছি সব বাইরে আয়। সব বাইরে গিয়ে সব ওই যে মাছের আমার যে অ্যাকোয়ারিয়ামটা আছে ওটা দেখছিলো। তো তারপর আমি এই পাশে গিয়ে আরও ছিল, এদিকে একটা ভাই ছিল, তারপর ওদিকে একটা কাকা ছিল বা দাদু ছিল, জানি না উনি আমার কে হয়। তারপর সবাইকে দিচ্ছিলাম। আমি সবাইকে বারবার বলছি বাইরে আয়, বাইরে আয়, বাইরে না আসলে আমাদের গোবিন্দদা দিতে দেবে না। তারপর আমি সবাই বাইরে এলো, আমাকে বলছে, মানে এবার আমাদের দিচ্ছিলো সেই কী বলে ওটাকে, জল দেয় না যেটা আর কি সেটা। তারপর আমি ছোটো ছোটো বাচ্চাদের সবাইকে আমি দিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওরা নিতে পারে না। তারপরে সবাইকে দেওয়াটাও হলো। তারপর আমি একে একে সবাইকে দিচ্ছি, দেখে নাও।
দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি। আমি বলছি নে আর বাইরে বেরো, বাইরে বেরো, যেহেতু ঘরে ঢুকবি না কেউ নেওয়া হয়ে গেলে। তারপর আমাদের যে গোবিন্দদা ছিল, গোবিন্দদাকে আমি একটুখানি দিয়ে দিলাম, যেহেতু উনি সবাইকে দিচ্ছিল, জল দিয়ে দিচ্ছিলো, শান্তির জল। তারপর আমি বললাম যে আমাদের পুজো হয়ে গেছে, এখন চলবে প্রসাদের পালা। যেহেতু আমরা উপোস ছিলাম, তাই তারপর সবার আগে ঠাকুরমশাই ছিন্নি বানিয়ে আমাদেরকে দিয়েছিল ছিন্নি প্রসাদটা। আমরা চাই চারজন উপোস ছিলাম, চারজন খেয়েছিলাম, ছোটো ছোটো বাচ্চাদেরও দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ফলগুলো আমি সাজিয়ে নিয়েছি, সবাই সবাই এসছে প্রসাদ নিতে। আর বৃষ্টি ছিল বলে অল্প লোক এসেছিলো। সাবস্ক্রাইব।